হ্যালো এভরিওয়ান, আমি ইপসিতা আর আমার প্রবাসী জীবনের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে আমাদের ইতালি ভ্রমণে মানে রোম এসছি আমরা, আর রোমে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আজকেই এখান থেকে চলে যাব আমরা ভেনিস। তো রোমে আজকে দেখতে যাব রোমের সবচেয়ে যেটা ফেমাস আর পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা, যেটা হচ্ছে Roman colosseum. তো চলুন আজকে ওটাই দেখার প্ল্যান আছে। আরও রোমান সাম্রাজ্যের আরও কোনো স্থাপত্য থাকলে বা রোমান সাম্রাজ্যের যে ধ্বংসাবশেষগুলো ছিল সেগুলো যদি থাকে সেগুলো দেখার প্ল্যান আছে, বা টাইম কতটা হবে জানি না, সেজন্য এখন ঝটপট রেডি হয়ে বেরোতে হবে। আমরা তো একদম রেডি হয়ে গেছি, ব্যাগট্যাগও প্যাক হয়ে গেছে, বাট মেয়েও একটু ঘুমাচ্ছে, তো ও একটু রেস্ট নিয়ে নিক, কারণ বেবিকে নিয়ে ঘুরতে গেলে একটু ওর টাইম অনুযায়ী তো চলতেই হয়, তো সেই জন্য ও একটু রেস্ট নিয়ে নিক, তারপর আমরা বেরোবো। তো চলুন, আশা করি এই ব্লগটা আপনাদের সকলের খুব খুব ভালো লাগবে, তো ব্লগের সাথে অবশ্যই থাকুন। মিও উঠে যাওয়ার পর মিওকে রেডি টেডি করে বেরিয়ে পড়েছি Roman colosseum দেখার উদ্দেশ্যে। এখন হেঁটে হেঁটেই যাচ্ছি, শহরটাও এক্সপ্লোর করা হয়ে যাবে। আর তাছাড়া আমাদের ঘর থেকে, মানে যে অ্যাপার্টমেন্টটা নিয়েছি সেখান থেকে রোমান কলোজিয়ামের দূরত্ব খুবই কম, সেই জন্য কালকে তো একটা ভীষণই দুঃখজনক ঘটনা ঘটে গেছে। তো ভেনিসের উদ্দেশ্যে বেরিয়ে যাওয়ার আগে যেটুকু দেখে নেওয়া যায় আর কি। মুখ চোখ দেখে তো বুঝতেই পারছেন আজকে রোদটা ভীষণভাবে রয়েছে, আর ওয়েদারটাও বেশ ভালো, ঠান্ডাটা একদমই কম। আর এই যে একটু হাঁটার পরই আমাদের চোখের সামনে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি এবং অন্যতম Roman colosseum. দেখেই না আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে, যে যেটা আমি ইতিহাসের বইয়ের পাতায় ছোট থেকে পড়ে আসছি, আর সেটা কিনা আমার চোখের সামনে রোমান সাম্রাজ্যের একটি অন্যতম নিদর্শন। আর এই রোমান সাম্রাজ্যের নিদর্শনটি কিন্তু দেখতে সুন্দর যতটাই, ততটাই ভেতরের কাহিনী দুঃখজনক। এটা রোমান সাম্রাজ্যের একটি মনোরঞ্জনের জায়গা বলতে পারেন। আমরা যেমন সিনেমা দেখে, থিয়েটার দেখে মনোরঞ্জন করি, এখন এটাও কিন্তু একরকমের থিয়েটার। আর ওই যে দূরে দেখছেন, এটা রোমান একটা গার্ডেন, যেটা ভীষণই ফেমাস। ইচ্ছা আছে যাওয়ার পথে যদি টাইম হয় অবশ্যই একটু দেখে যাব। আর যেটা বলছিলাম, এই থিয়েটারের কিন্তু মনোরঞ্জনের বিষয়টা একটু আলাদা, কারণ এই থিয়েটারে এসে মানুষ মানুষের মৃত্যু দেখে আনন্দ উপভোগ করত। ভাবলে যতটা কষ্ট লাগছে, সে সময়ের সিচুয়েশন কী ছিল সেটা তো ইমাজিনই করা যাচ্ছে না। আর এই যে আমরা এখন কলোজিয়ামের ভেতরে ঢুকে গেছি, আমাদের একটু বেরোতে দেরি হয়ে গেছিল, সেজন্য ভেতরে ঢোকার সময় আর আমি ভিডিও করতে পারিনি, কারণ ওনাদের একটু ম্যানেজ করতে হচ্ছিল। তো এখন ঢুকে গেছি আমরা রোমান কলোজিয়ামের মধ্যে। আর এটার উচ্চতাও কিন্তু বেশ অনেকটাই, দেখুন কতটা উঁচুতে আছি মনে হচ্ছে।
আর এই যে কলোজিয়ামটা, এটা কিন্তু যে শুধুমাত্র প্রভাবশালী লোক বা রাজারাই দেখতে পারবে এখানকার জিনিস সেটা নয়, এটা কিন্তু উচ্চ নিম্ন সমস্ত বর্ণের মানুষের জন্যই খোলা ছিল। আর আমাদের যেমন উচ্চ বর্ণের মানুষেরা বা যেটাকে আমরা ভিআইপি সিট বলি সেটা সবারই ওপরে থাকে, এখানে কিন্তু সেটার থেকে একটু ব্যতিক্রম ছিল। এখানে উচ্চবর্ণের মানুষেরা থাকতেন সব্বার নিচে, আর নিম্ন মধ্যবিত্ত বা একদমই গরিব মানুষেরা থাকতেন সব্বার উপরে। কারণ এখানে যেহেতু মানুষ মানুষের সাথে লড়াই ছাড়া পশুদের সাথেও লড়াই করানো হতো, সেজন্য যাতে সব্বার আগে বেরিয়ে যেতে পারে সেজন্য প্রভাবশালী মানুষেরা থাকতেন নিচে। আর এই যে এখন মিও কিছুতেই স্ট্রোলারে বসবে না, সেই জন্য ওকে এখন কোলে নিয়ে একটু ঘোরাতে হচ্ছে। একটু রোদ আছে আর মিওর না একটু সান অ্যালার্জিতে প্রবলেমও হয়, সেজন্য ভাবলাম ও যখন একটু উঠেছে ওকে রোমান কলোজিয়ামটা ভালোভাবে দেখিয়ে দিই। ওর কাছেও তো বলুন যখন ছোটবেলায় এই ভিডিওগুলো তো থেকেই যাবে, আর বড় হয়ে ও যখন দেখবে, পড়াশোনা করবে, জানবে, তখন কিন্তু ভীষণ আনন্দ পাবে এটা ভেবে যে ওই কোন ছোট্টবেলাতে এটা দেখে এসেছে। আর যেহেতু ওনার ইতালিতেই জন্ম, আশা করি উনি একবার ইতালিতে আসার চেষ্টা তো অবশ্যই করবেন। তো চলুন এবার দেখা যাক কলোজিয়ামটা। আর এই কলোজিয়ামটা এতটাই বড় যে হাজারে হাজারে তো ছাড়ুন, লক্ষ লক্ষ মানুষ একসাথে বসে এখানে নিজেদের মনোরঞ্জন করতে পারতেন। এই যে এই যে সাদা রঙের অংশটা দেখছেন, এখানেই মানুষের সাথে মানুষের বা মানুষের সাথে পশুর লড়াই করানো হতো। আর এই লড়াইয়ে যিনি বিজয়ী হতেন তিনি পেতেন অনেক অনেক পুরস্কার। আর যার পারফরমেন্স একদম কম হতো, মানে একদমই ভালো হতো না, তাকে সবচেয়ে কষ্ট দিয়ে নৃশংসভাবে মারা হতো। আর যার পারফরমেন্স একটু মোটামুটি হতো তাকে একটু কম কষ্ট দিয়ে মারা হতো। আর এখানে কার পারফরমেন্স কেমন হলো সেটা দেখানোর জন্য থামস আপ বা থামস ডাউন দিয়ে এখানকার দর্শক বুঝিয়ে দিতেন। আর তারপরে কাকে কতটা কষ্ট দিয়ে মারা হবে সেটা এখানকার প্রভাবশালী লোক বা এখানকার রাজা তিনি ঠিক করতেন, আর তেমনভাবেই এখানে তাদের শাস্তি দেওয়া হতো। Roman colosseum কিন্তু প্রথমেই এরকম ভাঙা ছিল না, পুরো কলোজিয়ামটাই একটা গোল রাউন্ড শেপে ছিল। কিন্তু এখানে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে আর তারপরে ভূমিকম্প হয়, সেখানে অনেকভাবে এটি ধ্বংস হয়ে যায়। আর এটার যেটুকু অবশিষ্ট পড়ে থাকে সেটা তো আমরা এখন দেখতেই পাচ্ছি। শোনা গেছে এই Roman colosseum যখন উদ্ধার কার্য চলেছিল, মানে ওই নিচেগুলো ধরুন, ওটা তো টিকিট আমাদের কাটা হয়নি তো যেতে পারছি না, ওটাই নাকি একটা গাইডেড tour হয়, কিন্তু একদম নিচে গাইড ছাড়া অ্যালাউ করে না। সেখানে নাকি প্রচুর পরিমাণে মানুষের কঙ্কাল পাওয়া গেছিল, মানে এখানে যাদের শাস্তি দিয়ে মারা হতো তাদের কঙ্কালও নাকি এখানে পাওয়া গেছিল। আর আপনারা হয়তো আমি যখন ঢুকেছিলাম তখন লক্ষ্য করবেন বাইরে কলোজিয়ামে কতগুলো গর্ত গর্ত মতো দেখা যাচ্ছিল। দাঁড়ান আমি সেই ক্লিপটা আপনাদের আরেকবার দেখাই।
এই যে এরকম গর্ত গর্ত দেখা যাচ্ছে, এগুলোই নাকি আগে লোহার শিক দিয়ে এরকমভাবে বন্ধ করা ছিল, কিন্তু কোনো এক রাজা নাকি ওইগুলো খুলে অন্য কিছু কাজে লাগিয়েছিলেন। তো সেই থেকেই ভিতটাও দুর্বল হয়ে গেছিল। তো সেই বিপর্যয়ের সাথে সাথে এটাও কিন্তু একটা ওই Roman colosseum টা ভেঙে পড়ে যাওয়ার অন্যতম কারণ ছিল। আর এই Roman colosseum যখন ভেঙে যায় তখন সেখানকার যে ইট ছিল সেই ইট নাকি পোপেরা Vatican city দেশটি তৈরি করতেও নিয়ে গেছিলেন। তো এই ছিল রোমান সাম্রাজ্যের ইতিহাস। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন। আর এরকম ইতালির অনেক অনেক ব্লগ দেখতে আর আমার প্রবাসী জীবনের অনেক ব্লগ দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই ভেনিসে গিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।